বন্ধুগণ, শারীরিক অসুস্থতা কাটিয়ে আবারও কিন্তু তোমাদের মাঝে কামব্যাক করলাম। হ্যাঁ বন্ধু, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি বর্ষাকালীন ক্ষেত্রে পটল গাছের গোড়ায় রাসায়নিক সার না ব্যবহার করে গাছের গতি সারা বছর অর্থাৎ বর্ষাকালীন ক্ষেত্রে একই রকম হারে কিন্তু বজায় রাখা যায় এবং সেই সঙ্গে সঙ্গে গাছের ফুল ফলও কিন্তু একই রকম হারে কিন্তু বজায় রাখা যায়। এর জন্য আমাদের কয়েকটা অবশ্যই ওষুধ spray করতে হবে এবং যে ওষুধগুলি spray করার মাধ্যমে রাসায়নিক সার গাছের গোড়ায় না দিলেও একই রকম কিন্তু গাছের গতি থাকবে। এটা কিন্তু 100% পরীক্ষিত টিপস, তাই তুমি তোমার জমিতে অবশ্যই প্রয়োগ করতে পারো। তাই চলো বন্ধু, এই ভিডিওতে এক এক করে বিস্তারিত বর্ণনা জেনে আসি।
প্রথমেই আপনাদের আমি নিয়ে চলে যাচ্ছি আমাদের পটলের জমিতে। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছ গাছগুলিতে কেমন হারে পটল আছে, প্রচুর হারে কিন্তু পটল রয়েছে এবং গাছের ডোকের হারে প্রচুর কিন্তু ডোকের গতি রয়েছে। শুধু এক পাশ দেখাবো না, সমস্ত পাশ তোমাদের দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার দেওয়া যায় না। আমি ভিডিওর ফার্স্টেও বলেছি, বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় যদি আমরা রাসায়নিক সার ব্যবহার করি কী হবে, গোড়া পচা, ধসা, আঠা গলা নানা রকম রোগ দেখা যাবে। কারণ বর্ষাকালীন ক্ষেত্রে রাসায়নিক সার হলো পটল গাছের শত্রু, পটল এবং বেগুন গাছের শত্রু। দেওয়া যাবে দু চারটে করে, তবে দেবো না আমি। কেন দেবো আমি? আমার গাছ যদি মরে যায় তাহলে আমার সার দিয়ে পটল হয়ে দু চারটে পটল হয়ে আমার কী লাভ? আমার গাছ বেঁচে থাকুক, আমার গাছে পরবর্তী পটল হবে। তবে হ্যাঁ বন্ধু, এমন একটা তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো যে আপনার গাছে রাসায়নিক সার দেওয়া ছাড়াও একই রকম হারে গাছের গতি এবং ফল ফুল দেবে বন্ধু। ভিডিওর প্রথমে আমি বলেছি, এখনও বলছি। হ্যাঁ বন্ধু, এমন কয়েকটা তথ্য রয়েছে যে তথ্যগুলির মাধ্যমে বা এমন কয়েকটা উপাদান রয়েছে যেগুলো শুধু অনলি ফর স্প্রের মাধ্যমে আমাদের গাছগুলির গতি রাসায়নিক সারের থেকেও ভালো রেখে দীর্ঘস্থায়ী ফল ফুল পাবো, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধু, পটল একটি লাভজনক সবজির মধ্যে অন্যতম, কারণ এই পটল সারা বছরই প্রায় চাষ করা হয়ে থাকে। শুধুমাত্র পৌষ এবং মাঘ মাস, এই দুই মাস বাদে সমস্ত মাসগুলিতে কিন্তু পটল হয়ে থাকে। পটলের এখনও পাইকারি রেট চলছে, নতুন পটলের পাইকারি রেট এখনও চলছে 25-26 এবং কোথাও কোথাও আবার কিন্তু 28-29, এইভাবে কিন্তু দাম চলছে। তবে এই দামের ওঠানামা কিন্তু এক এক স্থানে এক এক রকম হতে পারে। আমাদের উত্তর 24 পরগনায় যে দাম যাচ্ছে কোচবিহারে সেই দাম যাবে না, কারণ এর দামের ওঠানামা হতে পারে। পাহাড়ি এবং সমতলের ভিতরে কিছু পার্থক্য রয়েছে, তাই দাম নিয়ে ঘাবড়াবেন না। দাম কিন্তু খুব দ্রুত আপনার এলাকায় যদি কম থাকে সেটা কিন্তু খুব দ্রুত ইনক্রিজ হবে বা বেড়ে যাবে। তাই পটল চাষের ক্ষেত্রে যাদের গাছগুলিতে একই রকম হারে গতি নেই, শুধু বলছেন গতি নেই, কী সার দেবো কী সার দেবো, বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় কোনো রকম অনলি ফর রাসায়নিক সার ব্যবহার করবেন না, কিছু ব্যবহার করবেন না দয়া করে। আপনার গাছকে যদি সুস্থ রাখতে চান, গাছকে যদি ভালো রাখতে চান, দীর্ঘস্থায়ী যদি পটল পেতে চান, গাছের গোড়ায় কোনো খাদ্য দেবেন না।
এমত অবস্থায় কী করতে হবে? এমত অবস্থায় আমাদের গাছগুলিকে শক্ত রাখতে হবে, স্ট্রং বা শক্তিশালী রাখতে হবে। ফাঙ্গিসাইডগুলি spray করতে হবে। হ্যাঁ বন্ধু, ফাঙ্গিসাইডগুলি কিন্তু গাছগুলিতে spray করতে হবে। এবার অনেকেই বলতে পারো, দাদা Fungicide হিসেবে কী কী spray করব, কী spray করলে কাজ হবে? হ্যাঁ বন্ধু, Fungicide এই বর্ষাকালীন ক্ষেত্রে আপনাদের গাছগুলিতে এমন একটা Fungicide রয়েছে যা গাছের গতি বাড়ায়, গাছকে শক্ত করে এবং গাছে অতিরিক্ত ফুল ফুল আনে। হ্যাঁ বন্ধু, 100% পরীক্ষিত। আমি আমার সবজি জমিতে সবজি গাছগুলিতে ব্যবহার করি, যখন spray করি তখন অতিরিক্ত ফল ফুল পাই এবং অনুখাদ্য তখন কিন্তু আমি spray করা লাগে না, তবে হালকা পাতলা আমি spray করি। তবে হ্যাঁ বন্ধু, আপনি কিন্তু এই Fungicide যে কোনো অনুখাদ্যের সাথে মিশ্রিত করে spray করবেন, কোনো রকম সমস্যা নেই, কোনো রকম সমস্যা হবে না। কয়েকটা অনুখাদ্যের নাম বলে দিচ্ছি, সরি কয়েকটা ফাঙ্গিসাইডের নাম বলে দিচ্ছি, একটু নোট করে নেবেন। এক নম্বরে রয়েছে বন্ধু সাফ Fungicide, এর ভিতরে রয়েছে কার্বনডাজিম রয়েছে 63%, সরি কার্বনডাজিম রয়েছে 12%, ম্যাঙ্কোজেম রয়েছে 63%। আরেকটা রয়েছে ইন্দোফিল স্পিড Fungicide, এর ভিতরে রয়েছে বন্ধু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ রয়েছে 53% এবং অন্যান্য উপাদান রয়েছে বন্ধু ম্যাঙ্কোজেমের পরিমাণ ওই রকম ওই 48% এরকমই আছে, কিন্তু আমার পার্সেন্টেজটা ঠিক মনে নেই। তবে কার্বনডাজিম ও ম্যাঙ্কোজেম সমৃদ্ধ যে কোনো ধরনের আপনি যে কোনো ধরনের Fungicide আপনি নিজের এলাকায় হাতের কাছে রেখে দেবেন। পটলের জমি তো সারা বছরই আপনি সাফ Fungicide spray করবেন। এই কার্বনডাজিম ও ম্যাঙ্কোজেম ইহা কী করে, কার্বনডাজিম গাছকে শক্তিশালী করে, শক্ত করে এবং গাছের ধসা পচা সহজেই লাগতে দেয় না। সারা বছর spray করবেন, অনুখাদ্যের সাথে মিশ্রিত করে অল্প অল্প করে spray করবেন। এবং এই বর্ষাকালীন ক্ষেত্রে আপনি যদি সাপের থেকে, বর্ষাকালীন ক্ষেত্রে আবার সাপ কাজ করে না, তাই সাপের থেকেও শক্তিশালী Fungicide ইন্দোফিল স্পিন Fungicide যদি অনলি ফর সপ্তাহে দুদিন ব্যবহার করেন, আপনি দেখতে পাবেন আপনার গাছের গতি বাড়ছে এবং গাছগুলিতে অত্যাধিক হারে ফুলও ফুটছে। তবে হ্যাঁ, গাছের গোড়ায় এই টাইমে কার্বোফ্রন 3% সিজি গ্রুপের ডন 3G ফেভিডন দানা এইগুলো ছড়াবেন। অর্থাৎ এই ডন 3G ফেভিডন দানা মাটিকে শক্ত করে, মাটিতে স্যাদলা ভাব আনে, মাটির উর্বরতা শক্তি বাড়ায়। বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে আমরা যদি রাসায়নিক সারের পরিবর্তে ডন 3G carbofuran 3% গ্রুপের বা ফেভিডন দানা এগুলো ছড়াতে পারি, তাহলেও কিন্তু মাটি উর্বর হবে, কিন্তু গাছের গোড়া পচবে না, ধসা হবে না এবং বিশেষ করে পটল গাছের উপকারে আসবে। তাই আমাদের কিন্তু এই কাজ অবশ্যই করতে হবে। তাহলে কি করবেন, গাছের গোড়ায় কার্বোফ্রন 3% সিজি পটল বিক্রি করে আসলেন আজকে, ভালো করে বুঝবেন। আজকে ধরুন আপনি পটল বিক্রি করে আসলেন, আপনি 1 কেজি কার্বোফ্রন 3% সিজি গ্রুপের ডন 3G বা ফেভিডন দানা নিয়ে আসলেন, আমি ফেভিডন দানা দিই, ফেভিডন দানা নিয়ে আসলেন, সারা জমি একেবারে ছড়িয়ে দিলেন, গাছের গোড়ায় গোড়ায় দিয়ে সারা জমি ছড়িয়ে দিলেন, ঠিক আছে। দেওয়ার পর কি করলেন, এবার গাছে আপনি ইন্দোফিল স্প্রিন্ট Fungicide ভালো করে spray করবেন। হ্যাঁ বন্ধু, ভালো করে spray করে দেবেন, সুন্দর করে spray করে দেবেন চারিদিকে, আপনার পাতায় যেন লেগে থাকে। 10 লিটারে 25 থেকে 30 গ্রাম ব্যবহার করবেন, ঠিক আছে? 30 গ্রাম ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। আপনি দেখতে পাবেন আপনার পাতাটা শক্ত হবে, গাছ মজবুত হবে এবং গাছে কোনো রকম রোগ দেখা যাবে না। এবং সেই সঙ্গে সঙ্গে আপনি একটা জিনিস খেয়াল করবেন, গাছে একই রকম ফল ফুল থাকছে, বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে, ঠিক আছে? তাই এই কাজটা করবেন। এবার অনেকে বলতে পারেন, দাদা আমি তো Fungicide দেবো, আমার গাছটা একেবারে বসে গেছে, পুরোপুরি বসে গেছে, আমি ভয়তে কোনো সার দিতে পারছি না, আর Fungicide দিচ্ছি তবু কিন্তু কাজ হচ্ছে না। যাদের একেবারে গাছ বসে গেছে তারা শুধুমাত্র Fungicide দিলে কাজ হবে না, এর সাথে অনুখাদ্য spray করতে হবে। হ্যাঁ বন্ধু, অনুখাদ্যের মধ্যে অন্যতম অনুখাদ্য রয়েছে যা পটল গাছের ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে থাকে। আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করি যে এই টাইমে গাছকে খাওয়াতে হবে নাইট্রোজেন, ফসফেট ও পটাশ। নাইট্রোজেন, ফসফেট ও পটাশ কোন অনুখাদ্যের ভিতরে রয়েছে? All win gold super. হ্যাঁ বন্ধু, অল উইন গোল্ড সুপারের ভিতরে রয়েছে, ঠিক আছে? অল উইন গোল্ড সুপারের ভিতর কিন্তু রয়েছে। এই অল উইন গোল্ড সুপার, এই অ্যাগ্রোমিন গোল্ড না, অল উইন গোল্ড সুপার এটা আলাদা। এই অ্যাগ্রোমিন গোল্ড সুপারের ভিতরে নাইট্রোজেন, ফসফেট এবং ক্যালসিয়াম রয়েছে, বা মোবোবিনের ভিতরেও কিন্তু রয়েছে। দুটোর মধ্যে যে কোনো একটা আপনি ওই Fungicide এর সাথে মিশ্রিত করে সপ্তাহে 5 দিন ছাড়া একবার করে আপনি গাছে spray করবেন। সপ্তাহে না, 5 দিন ছাড়া একবার করে spray করবেন। আমি কথা দিচ্ছি গাছে একবার রাসায়নিক সার দেওয়া লাগবে না, অবশ্যই কার্বোফোন 3% দেবেন আর ইহা spray করবেন। আপনার গাছে একই রকম হারে ফল ফুল দেখতে পাবেন। বিশেষ করে কেউ কিন্তু এই বর্ষার ক্ষেত্রে, বিশেষ করে এই শ্রাবণ মাস এবং ভাদ্র মাসের কিছুদিন কেউ রাসায়নিক সার গাছের গোড়ায় ব্যবহারই করবেন না, বিশেষ করে পটলের জমির ক্ষেত্রে। যারা নতুন পটল চাষ করবেন, জমি তৈরির সময় যত পারবেন দেবেন, কিন্তু একেবারে গাছ চারা লেগে গেছে তখন কিন্তু ব্যবহার করবেন না। তাই দর্শক বন্ধু, এমত অবস্থায় পটল গাছের ক্ষেত্রে একই রকম গতি বাড়ানোর জন্য, একই রকম গতি রাখার জন্য এবং গাছগুলিতে এরকম হারে পটল ধরানোর জন্য, পটল রাখার জন্য আপনি কি spray করবেন সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। এবং যারা উপকার পেয়েছো, Fungicide টা গাছের গতি একই রকম রয়েছে এবং ফল ফুল আছে, তারা একটু কমেন্ট করো যে দাদা হ্যাঁ এটা একেবারে 100% সত্যি। তাহলে আমার দর্শকরা বিশ্বাস করবে, আমার চাষিরা বিশ্বাস করবে, না হলে অনেকে কিন্তু বিশ্বাস করতে চাবে না। তাই দর্শক বন্ধু, এমত অবস্থায় আপনাকে কী করণীয় গাছের গোড়ায় রাসায়নিক সার না দিয়ে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্টে একটু কমেন্ট করো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।